Hello guys, welcome to back my channel Rohit Priya vlog. So বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো বন্ধুরা, আজকে একটা ছোট্ট ব্লগ নিয়ে আসবো। ব্লগটা হলো, আজকে দুষ্টুর খুব ইচ্ছে হয়েছে, মানে একটু মেকআপ করবে আর একটু মানে শাড়ি পরে ইয়ে করবে, ছবি কিছু নেবে। তো আমি বললাম তো তাহলে চলো আজকে একটা ছোট্ট ব্লগ করে নিই। তো ব্লগটা নিয়ে আসবো আর দুষ্টুর মেকআপগুলো দেখে নেবো। তো আর তার আগে বন্ধু একটা কথা বলছি, আমাদের চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করুন, লাইক করুন, যাতে আমরা আরও নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসতে পারি। সো চলুন, দুষ্টু শাড়ি পরছে, শাড়ি পরে নিলে তারপরে ব্লগটা শুরু করব। তো বন্ধুরা চলুন দেখে নিই, দুষ্টুর শাড়ি পরা কমপ্লিট, ও রেডি হয়ে গেছে। তো দেখি ও কেমন মেকআপ করে। চলুন দেখে নিই, এই যে দুষ্টু শাড়ি পরা কমপ্লিট, শাড়ি পরে নিয়েছে, এখন মেকআপ করবে। বন্ধুরা এই যে দুষ্টুর শাড়ি পরা কমপ্লিট, এখন মেকআপের অনেক কিছুই বের করছে, এখনো পুরো কমপ্লিট হয়নি, বাকি আছে আরো।
Primer.
Foundation, next face powder, এটার নাম কি?
Eyebrow pencil. এটা হচ্ছে
Eye shadow. ওর আই শ্যাডো নেওয়া কমপ্লিট। অ্যাকচুয়ালি মেকআপটা নিজেই করে বেশিরভাগ, পার্লারে বেশি করে না, নিজেই করে।
পারি না, যেটুকু না পারি সেটুকু না।
ও পারে না, যেটুকুনি পারে না, তাও অনেকটাই পারে। আমার দেখায় যে আমার আইলাইনার।
পারি না।
তো বন্ধুরা, ওর আইলাইনার নেওয়া কমপ্লিট। দেখি মুখটা একটু দেখাও। ও কাজল নেয় না, কাজল নিতে বলি নেয় না, নাও না কারণ
চুল একটু নেবো।
মানে ও কাজল নিলে একটু নেবো, বেশি নেয় না। অ্যাকচুয়ালি কাজল ইউজ করে না, আমি ওকে বারবার বলি কাজল ইউজ করবে, তাও ইউজ করে না, কারণ ওর চোখে অ্যালার্জি হয়, কাজল নিলেই চোখ লাল হয়ে যায়। চোখে হালকার উপরে নিচ্ছে, কারণ মেকআপটা কাজল হলেই বেটার আসবে। এটা কি এবার মাস্কারা নেবে, দেখে নি। এটা কি হাইলাইটার, রাইট? আমিও শিখে গেছি আস্তে আস্তে। তো হাইলাইটার লাগাবে দেখি। তো হাইলাইটার নিচ্ছে
এই যে ব্রাশগুলো, ওই ব্রাশগুলো আমার বর এনে দিয়েছে বিয়ের আগে, আমার খুব পছন্দ হয়েছিল তার জন্য এনে দিয়েছে।
ও। অ্যাকচুয়ালি এই ব্রাশটারও রেকর্ড আছে, ওর পছন্দ হয়েছিল বিয়ের আগে, তো আমাকে বলেছিল। তো আমি ওটা ফ্লিপকার্টে অর্ডার এনে, ফ্লিপকার্ট থেকে অর্ডার করে, ওর ফোনে হচ্ছিল না যেহেতু, তো অর্ডার করে তারপরে আমি এনে রেখে দিই আগে থেকে।
ফ্লিপকার্টে অর্ডার হচ্ছিল, আমার ফোনে হচ্ছিল না,
লিপস্টিক নেবে এবার, টিপ পড়ছে, টিপ। ওকে আমার সব থেকে এই টিপ আর সিঁদুরটা পরলেই খুব ভাল লাগে, খুব ভাল লাগে। কারণ না এমনিও সাজলে ভাল লাগে, আমি ওটা বলিনি, সাজলেও খুব ভালোই লাগে।
সাজলে ভালো লাগে না,
তবে ও বেশি মেকআপ করে না, ওরও ভালো লাগে না মেকআপ নিতে, আর আমারও মেকআপ ছাড়াটাই বেটার লাগে ওকে। তাও এমনি টাইম পাস একটা মেকআপ, ওর প্রায় মেকআপই আছে, আরও অনেক কিছু বলে, তাও ও নিজে আনতে চায় না যে এত মেকআপ কী হবে, আমি তো কোনো জায়গায় বেরাবো না। তো এখন চুল টুল মানে চুল বাঁধা হবে, তাই তো? ওই যে চুল আঁচড়াচ্ছে দেখুন,
চুল বাঁধবো আমি ছেড়ে দেবো।
একটু ভালো হালকা বেঁধে ছেড়ে ছেড়ে দাও।
বন্ধুরা, হালকার ওপর চুল বাঁধা হয়েছে, বাঁধা হয়নি এখনও, চুল ছাড়াই থাকবে।
জীবন পুরা বদলে গেল, ছিল যে সব অগোছালো, শিখছি আমি নতুন করে বউয়ের চাপে ঘর গোছানো। ঝাড়ু দেয়া ভেজা টাওয়াল, এই অভ্যাস ভাল লাগে না, যে চোখে তার মায়া ছিল আজ আমাকে।
বন্ধুরা, সিঁদুর পরা কমপ্লিট ওর। দেখাও মুখটা একটু। গলায় এটা কি দিচ্ছ? চিক।
কবে ঠিক
এটা আমাদের ওই মানে বৌভাত রিসেপশনের দিন পড়েছিল, তাই না?
না, তার আগে
বিয়ের সময়, বিয়ের সময় পরেছিল, রাইট?
ভুলে গেছি।
মনে নেই, পরেছিল দেখেছিলাম।
দুদিন
দেখুন দেখি, Dustu দেখি, খুব সুন্দরই লাগছে। Dustu রেডি। ওর আজকে এইটুকুনি সাজ, আরও সাজ আছে, তবে আজকে রাত্রি মানে সন্ধ্যের সময় তো, তাই জন্য বেশি আর সাজুগুজু করেনি, এইটুকুনি। তো দেখে নিন বন্ধুরা, Dustu রেডি। Dustu এইটুকুনি সাজ। দেখো ওর পাশে আমাকে মানাচ্ছে না, মানায় না। কিন্তু আমাদের দুজনে ভালোবাসা খুব, দুজন দুজনকে খুবই ভালোবাসি। তো তোমরাও যদি কোনো লাইফ পার্টনার এরকম কেউ থাকে তো ওদেরকেও খুব ভালোবাসো, বা ভালো দুজন দুজনকে খুবই ভালোবাসো। আমরা আশা করি আমাদের যেন এরকমই ভালোবাসা সারা জীবন থাকে। সো আমাদের ব্লগটা এখানটায় শেষ করব। তো দেখে নিন, বাই বলে দাও, Good night.
বাই।